হরে কৃষ্ণ। বছরে দ্বাদশ মাসের মধ্যে একটা শ্রেষ্ঠ মাস হচ্ছে শ্রাবণ মাস। এই শ্রাবণ মাসে পাঁচটি সংকেত পেলে অবশ্যই বুঝে নেবেন আপনার জীবনে দুঃখের দিন শেষ হতে চলেছে এবং সৌভাগ্যের উদয় হতে চলেছে। আজকের এ পর্বে আমরা খুবই গুরুত্বপূর্ণ কিছু শুভ সংকেত বিষয়ে আলোচনা করব। এই সংকেতগুলো বা এই লক্ষণগুলো শুধু শ্রাবণ মাসে নয়, যে কোনো সময়ে গিয়ে জীবনের যদি কখনো খেয়াল করেন তবে অবশ্যই বুঝবেন আপনার জন্য ভগবান ভালো কিছু রেখেছে। বিশেষ করে এই শ্রাবণ মাস খুবই পবিত্র মাস। শাস্ত্রে শ্রাবণ মাসের অনেক মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। তো আজকের এই পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব এই শ্রাবণ মাসের বিশেষ কিছু শুভ সংকেত। সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানা প্রয়োজন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকম সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন, কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা ভগবান শ্রীকৃষ্ণের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, বলা হয়েছে শ্রাবণ মাসে শিব পূজা। এই শ্রাবণ মাসে প্রতি সোমবারে উচিত আমাদের ভক্তি এবং শ্রদ্ধার সহিত শিবের পুজো করা। কেন? শ্রাবণ মাসে শিবের পুজো করার খুবই গুরুত্ব রয়েছে। বিশেষ করে চার ধরনের উপাসক হয়, আমরা অনেকেই জানি, শৈব, শাক্ত, গাণপত্য এবং বৈষ্ণব। শৈব হচ্ছে তারা মানে গাণপত্য হচ্ছে তারা যারা গণেশের উপাসনা করে, শাক্ত হচ্ছে যারা শক্তি দেবী দুর্গা কালীর উপাসনা করে, বিষ্ণু হচ্ছে যারা মানে বৈষ্ণব যারা ভগবান বিষ্ণুর উপাসনা করে। কিন্তু শৈব তাদেরকে বলা হয় যারা মহাদেবের উপাসনা করে। দেবাদিদেব মহাদেব বৈষ্ণবানাম যথাশম্ভু, সমস্ত বৈষ্ণবদের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে শিব। সেজন্য যারা শিবের পুজো করে তারা ইহজগতে সুখ শান্তিতে বসবাস করতে পারে এবং অন্তিমে তারা মুক্তি লাভ করতে পারে। শিবের পুজো করার এটা একটা বিশেষ মহিমা বর্ণনা করা হয়েছে। তাই সহজেই শিবের পুজো করলে মনোবাসনা সিদ্ধ হয়, মনস্কামনা পূরণ হয়। সেজন্য বিশেষ করে বলা হয়েছে যারা শিবের প্রতি যাদের ভক্তি রয়েছে, যেমন সকলেই তো আর শিব পুজো করেন না, অনেকে রয়েছে রাধা কৃষ্ণের পুজো করেন, অনেকে মা দুর্গার উপাসনা করেন। বিশেষ করে সর্বশ্রেষ্ঠ উপাসনা হচ্ছে ভগবান বিষ্ণুর পুজো করা। তারপরেও যাদের শিবের প্রতি ভক্তি রয়েছে তাদেরকে বলবো আপনারা এই শ্রাবণ মাসে প্রতি সোমবারে শিবের পুজো করবেন। বিশেষ করে শিবলিঙ্গে একটু কাঁচা দুগ্ধ জল অর্পণ করা বেলপাতার সহিত এবং শিবের ত্রয়ম্বক মন্ত্র পাঠ করা, এর মাধ্যমে বিশেষভাবে শিবের কৃপা লাভ করা যায়। এই যে ত্রিভুবনে জয়ী মানে রাবণ পর্যন্ত তিনি প্রতি রজনীতে শিবের পুজো করত এবং এই শিবের কৃপা বলে শিবের আশীর্বাদে পরিপুষ্ট হয়ে রাবণ এতটা সমৃদ্ধ হয়েছিল। সেজন্য শিবের পুজো করার শাস্ত্রে বিশেষ মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে, বিশেষ করে শ্রাবণ মাসে। আর একটা বিষয় হচ্ছে এই শ্রাবণ মাস কেন এতটা গুরুত্বপূর্ণ, তার মধ্যে আর একটা কারণ হচ্ছে শ্রাবণ মাসে বলা হয়েছে যে ভগবানকে আপনি খুশি করতে গেলে অনেক প্রকার মাধ্যম রয়েছে।
ভগবানকে খুশি করা যায়। যেমন তার মধ্যে একটা শ্রেষ্ঠ মাধ্যম হচ্ছে একাদশী ব্রত পালন করা। যে ভক্ত ভক্তির সহিত প্রতিটা একাদশী ব্রত ভক্তি এবং শ্রদ্ধার সহিত পালন করে, ভগবান তার প্রতি অত্যন্ত প্রসন্ন হয়। তার মধ্যে বলা হয়েছে একাদশী ব্রত পালন করলে, বিশেষ করে শ্রাবণ মাসে দুটি একাদশী ব্রত পড়ে। একটা হচ্ছে কামিকা একাদশী ব্রত। যে ব্রতটি পালন করলে যে আপনি মানে পৃথিবী তুল্য, মানে পৃথিবীকে দান করলে যে ফল লাভ হয়, দেখেন এক টুকরো জমি দান করলে অনেক পুণ্য লাভ হয়, সে ব্যক্তি পরবর্তী জন্মে বলা হয়েছে তার কখনো জমির অভাব হয় না, রাজা হয়ে জন্মগ্রহণ করে। এতটা দানের মহিমা এত বলা হয়েছে। জগতে যত প্রকার দান রয়েছে তার মধ্যে শ্রেষ্ঠ দান হচ্ছে অন্ন দান করা, খাবার দান করা। এর মধ্যেও এই পৃথিবী তুল্য মানে পৃথিবী দান করার যে ফল, কেবলমাত্র সেই সমান ফল লাভ হয় শুধুমাত্র কামিকা একাদশী ব্রত পালন করলে। আরো বলা হয়েছে যে মানে এই একাদশীর দিনে, কামিকা একাদশী ব্রতের দিনে যে ভক্ত একটা প্রদীপ ভগবানের উদ্দেশ্যে অর্পণ করে, তার এত পুণ্য হয় চিত্রগুপ্ত তার পুণ্যের হিসাব করতে পারে না। সেজন্য এই একাদশী ব্রত কিন্তু পড়েছে এই মানে এই মাসে, শ্রাবণ মাসে। দ্বিতীয়ত হচ্ছে পবিত্রারোপণী একাদশী ব্রত। শুধু তাই নয়, আরো বলা হয়েছে গুরু পূর্ণিমা। যদিও গুরু পূর্ণিমা আষাঢ়ের শেষ দিকে, মানে আষাঢ় মাসের শেষে পড়ে, তবে এই বছরে গুরু পূর্ণিমা পড়েছে শ্রাবণ মাসে। যে গুরু পূর্ণিমা বলা হয়েছে, গুরু পূর্ণিমা অনেকে আবার ভুল তথ্য জানি। গুরু পূর্ণিমা বলতে অনেকে বলছে কি যে আমার গুরুদেবের জন্মদিন বা গুরুদেবের আবির্ভাবের দিন, কিন্তু গুরু পূর্ণিমা মানে হচ্ছে এই দিনটিতে সমস্ত গুরুদেবের, যিনি পরম গুরুদেব ব্যাসদেব, তিনি কিন্তু আবির্ভূত হয়েছিলেন। এই দিনে যেদিন গুরু পূর্ণিমা গত ওই পূর্ণিমায় গেল, সেই পূর্ণিমাটা ছিল মূলত গুরু পূর্ণিমা। এই দিনে কিন্তু ব্যাসদেব তিনি আবির্ভূত হয়েছিল। ভগবানের অনেক প্রকার অবতার রয়েছে, যেমন এই যে পুরুষ অবতার হয়, গুণ অবতার, লীলা অবতার, শক্তাবেশ অবতার। পুরুষ অবতার হচ্ছে মর্যাদা পুরুষোত্তম ভগবান রামকে বলা হয়, একে বলা হয় পুরুষ অবতার। তারপর হচ্ছে লীলা অবতার হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ, শক্তাবেশ অবতার হচ্ছে ব্যাসদেব, যিনি ভগবানের সমস্ত শক্তিতে। আবার যুগ অবতার রয়েছে, প্রত্যেকটা যুগে যুগে যে অবতারেরা আসে তাদেরকে বলা হয় যুগ অবতার। তো এর মধ্যে শক্তাবেশ অবতার হচ্ছে ব্যাসদেব, যিনি ভগবানের সমস্ত জ্ঞান, দিব্য জ্ঞানে আবিষ্ট হয়ে, সমস্ত জ্ঞান শক্তিতে আবিষ্ট হয়ে সমস্ত শাস্ত্রকে লিপিবদ্ধিত করেছিলেন। শাস্ত্র বেদ ছিল মূলত একটা, সেই বেদকে ভাঙিয়ে চতুর্বেদ করলো। চার বেদ করার পরেও তিনি আবার চারটা উপবেদ করেছিল, আয়ুর্বেদ, ধনুর্বেদ নামে এরকম চারটা উপবেদ করেছিল। দেখলো কলিযুগের মানুষ প্রায়েণ অল্পায়ুষু সভ্য কলাবস্মিন যুগে জনা, কলিযুগের মানুষ অল্প আয়ু মন্দভাগ্য, তাই তারা বেদ বুঝতে পারবে না। সেজন্য সেই বেদকে ভাঙিয়ে মানে আঠারোটা পুরাণ করেছিল। আঠারোটা পুরাণ করার পরেও তিনি অষ্টাদশ উপপুরাণ করেছিল। এভাবে করে তিনি আরণ্যক, সংহিতা অনেক কিছু করেছেন, যার মধ্যে আবার মহাভারত করেছেন, তারপরে এরকম করে সব থেকে সমস্ত শাস্ত্রের সারাতিসার উপনিষদ করেছেন, যার মধ্যে একশো আটটা উপনিষদ রয়েছে এবং সর্বশ্রেষ্ঠ উপনিষদ বলা হয়েছে গীতোপনিষদকে। তো এরকম করে এত শাস্ত্র সেই ব্যাসদেব করেছিলেন। তিনি কিভাবে করেছিলেন? তিনি সাধনার চরম স্তরে গিয়ে তপস্যায় সিদ্ধ হয়ে তারপরে ভগবানের শক্তিতে আবিষ্ট হয়ে এই শাস্ত্রগুলো লিপিবদ্ধিত করেছিলেন। এবং এই যে ব্যাসদেব যখন আবির্ভূত হয় তখন পরাশর মুনি তিনি খেয়াল করলো যে এই সময়ে একটা শুভ সময়, ভগবানের একজন অবতার এই সময় আবির্ভূত হবার কথা। সেই পরাশর মুনি তখন সত্যবতীর সঙ্গ করেছিল। সত্যবতী ছিল মূলত মৎস্য কন্যা, তার শরীর থেকে মাছের মতো গন্ধ বেরোতো। সেই সত্যবতী মাঝি ছিল, নদী পারাপার করে দিত যাত্রীদেরকে। সেই সত্যবতীর সঙ্গ করেছিল নির্জন স্থানে বসে, যার ফলশ্রুতিতে ব্যাসদেব ভগবানের শক্তাবেশ অবতারের জন্ম হয় বা আবির্ভাব হয়। এই ব্যাসদেব সাধারণ কোনো পুরুষ নয়, সমস্ত মণিগণের মধ্যে শ্রেষ্ঠ মুনি হচ্ছে ব্যাস। এবং এই ব্যাসদেবই কিন্তু সমস্ত শাস্ত্র লিপিবদ্ধিত করেছিলেন। তিনি যেদিনে আবির্ভূত হয়েছিলেন সেই মাসটা কিন্তু যদিও বলা হয় আষাঢ় মাসের পূর্ণিমায়, কিন্তু সেই পূর্ণিমা পড়েছে এবছরে এই শ্রাবণ মাসে, তাই খুবই গুরুত্বপূর্ণ বলা হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে চাতুর্মাস্য ব্রত। চাতুর্মাস্য একটা ব্রত হয়, হয়তো বা অনেকে আমরা জানি না। এই ব্রতটা শুরু হচ্ছে এই শ্রাবণ মাস থেকে বা এই গুরু পূর্ণিমা থেকে অনেকে পালন করবে, সেজন্য এই মাসটার বিশেষ গুরুত্ব বলা হয়েছে। আরো বলা হয়েছে শ্রাবণ মাসে ভুলেও যে কাজগুলো করা উচিত নয়, তার মধ্যে একটা হচ্ছে শ্রাবণ মাসে কখনো শাক খাওয়া উচিত নয়। এর যৌক্তিক দিক বলা হয়েছে যে শ্রাবণ মাসে কিন্তু শাকের মধ্যে অনেক ব্যাকটেরিয়া বা অনেক পোকামাকড় সৃষ্টি হয়, সেই পোকামাকড়গুলো মারা যায়। তাই বলা হয়েছে শ্রাবণ মাসে শাক খাওয়া উচিত নয়। শাস্ত্রে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে আয়ুর্বেদিক শাস্ত্রে, তো এই নিয়মগুলো আমাদের মেনে চলা উচিত। কিন্তু এখন কথা হচ্ছে ভিডিওর যে মূল প্রসঙ্গ, শ্রাবণ মাসে কোন সংকেতগুলো পেলে অবশ্যই বুঝে নেবেন জীবনে দুঃখের দিন শেষ হতে চলেছে, সৌভাগ্যের উদয় হতে চলেছে। মানে রাখবে শুভ সংকেত, ভালো খারাপ সময় আসার পূর্বে ভগবান দৈবিকভাবে আমাদেরকে বিশেষ কিছু সংকেত দিয়ে থাকে। আমরা কেহ কেহ সেই সংকেতগুলো বুঝতে পারি, আবার কেউ কেউ বুঝতে পারি না। অনেকে তো আবার কুসংস্কার বলে উড়িয়ে দেয়, কিন্তু মনে রাখবে এগুলো কুসংস্কার নয়। হ্যাঁ, অনেক কিছু রয়েছে আমরা কুসংস্কার বলে বলি বা এগুলো হ্যাঁ অবশ্যই কুসংস্কার কিছু রয়েছে, তবে সকল বিষয় কিন্তু কুসংস্কার নয়, আমাদের মানা উচিত। যেমন বাড়িতে যদি খেয়াল করেন ঋণদেনা বেড়ে যাচ্ছে, হঠাৎ রোগ ব্যাধি লেগেই রয়েছে, অথবা অকালে মৃত্যুবরণ করতেছে, এর মানে বুঝে নিতে হবে বাড়িতে কোনো অশুভ শক্তির প্রকোপ ঘটেছে। আবার হঠাৎ যদি খেয়াল করেন যে বাড়িতে খুবই আনন্দপূর্ণ পরিবেশ, সবাই খুবই আনন্দে রয়েছে, ভালো রয়েছে, তার মানে পরিবারের নেগেটিভ শক্তির উদয়, পজিটিভ শক্তির বৃদ্ধি হচ্ছে, ভালো শক্তির উদয় হয়েছে।
তো এই জন্য দেখেন শুভ সময় ভালো খারাপ সময় আসবেই জীবনে, তবে তার পূর্বে আমরা অবশ্যই শাস্ত্রের মাধ্যমে বিশেষ কিছু সংকেত পেয়ে থাকি। সেজন্য আর একটা বিষয় হচ্ছে যে সুখের লাগিয়া এই জগৎটা দেখেন সবাই সুখের জন্য আমরা এত কিছু করি যে আমাদের বাংলাদেশ রাজধানী হচ্ছে ঢাকার শহর, সবাই ব্যস্ত, গিয়ে দেখবেন একটুকু সময়ের জন্য কেউ স্থির হয়ে দাঁড়ায় না। আমাদের এইদিকে বৃষ্টি হচ্ছে, সেজন্য হয়তো অনেকে ভিডিওর মধ্যে সাউন্ড পাচ্ছেন বা ব্যাকগ্রাউন্ড নয়েজ পাচ্ছেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই যে ঢাকার শহর এত বড় ব্যস্ত শহর, সবাই ব্যস্ত। কি জন্য ব্যস্ত? কেননা সবাই ওই একটা জিনিস চায়, সবাই টাকা উপার্জন করতে চায়, কিন্তু এই টাকা উপার্জন করার মূল উদ্দেশ্য কি? সবাই জীবনে সুখী হতে চায়, ভালো থাকতে চায়, কিন্তু চাইলেও আমরা ভালো থাকতে পারি না। সেজন্য ভগবানের সৃষ্টি এমন, জীবনে তুমি যেমন কর্ম করবে তেমন ফল তোমাকে পেতে হবে। তার মধ্যে বলা হয়েছে যে ভালো সময় আসার পূর্বে যাত্রাকালে প্রত্যেকটা ব্যক্তির জীবনে যাত্রা করতে হয়। হয়তোবা আপনি কোথাও কাজে যাচ্ছেন অথবা কোনো মানে স্কুলে যাচ্ছেন অথবা যে কোনো বিষয়ের উদ্দেশ্যে যাত্রা করতেই পারেন, কিন্তু সেই যাত্রা করার সময় যদি কখনো খেয়াল করেন যে সাধুদেরকে আপনি দর্শন করেছেন অথবা যাত্রাকালে যদি হাতি দর্শন করা হয়, এটাকে খুবই শুভ এবং মঙ্গলময় বলা হয়েছে। যাত্রাকালে সাধু দর্শন করা, হাতি দর্শন করা অথবা কোনো ব্রাহ্মণ গাভীকে দর্শন করাও খুবই শুভ বলা হয়েছে। এর মানে সেই যাত্রায় আপনার শীঘ্রই ভালো কিছু প্রাপ্ত হতে চলেছেন। প্রত্যেকটা ব্যক্তির যাত্রা করতে হবে, হয়তোবা জীবনে কাজের উদ্দেশ্যে যাত্রা করেন অথবা জীবনে মৃত্যু পথ যাত্রী হন, প্রত্যেকটা ব্যক্তি আমরা কিন্তু যাত্রী। তাই বলা হয়েছে যাত্রাকালে যদি কখনো কোনো বৈষ্ণবদেরকে, সাধুদেরকে দর্শন করেন, এটাকে খুবই শুভ এবং মঙ্গলময় বলা হয়েছে সনাতন শাস্ত্রে। দ্বিতীয়ত হচ্ছে যে ভগবানের প্রতি শ্রদ্ধা, হ্যাঁ খুবই খুবই শুভ সংকেত। বর্তমান আমরা এমন যুগে বাস করতেছি, এটা বেশি বেশি আমি বলে থাকি, এই যুগে ভগবানের প্রতি শ্রদ্ধা বিশ্বাস নেই বললেই চলে। ভগবানকে তো আমরা মানতেই চাই না। অনেক সময় হয় কি আবার ঠেলায় পড়ে যখন আমাদের চতুর্দিকের রাস্তা বন্ধ হয়ে যায়, তখন আবার আমরা ভগবানকে বিশ্বাস করি। এমন একটা যুগের মধ্য দিয়ে আমরা যাচ্ছি। এই যুগের টেকনোলজির ডেভেলপমেন্ট হচ্ছে, সকল কিছু ভালোভাবে চলতেছে, ভালো এটা, কিন্তু এই যুগে ভগবানের প্রতি শ্রদ্ধা বিশ্বাস ভক্তি নেই বললেই চলে। তাই বলা হয়েছে এমন কঠিন সময়ের মধ্য দিয়েও যদি আপনার ভগবানের প্রতি, বিশেষ করে শুধু ভগবানের প্রতি নয়, ভগবানের ভক্তদের প্রতি যদি আপনার শ্রদ্ধা বিশ্বাস ভক্তি বরঞ্চ বৃদ্ধি পায়, কমে না, মানে না কমে যদি আরো বৃদ্ধি পায়, এটাকে খুবই ভালো বলা হয়েছে। ভগবানের প্রতি ভক্তি বৃদ্ধি পাওয়া, ভগবানের ভক্তদের প্রতি শ্রদ্ধা ভক্তি বিশ্বাস বৃদ্ধি পাওয়া, এটাকে খুবই শুভ সংকেত বলা হয়েছে। মনে রাখবে শীঘ্রই ভগবান আপনার জন্য ভালো কিছু রেখেছে। আমরা তো অনেক সময় ঠেলায় পড়ে ভগবানকে স্মরণ করি, কিন্তু আপনি আনন্দে রয়েছেন, তারপরেও ভগবানের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করেন, ভগবানকে বিশ্বাস করেন, ভগবানের পূজা অর্চনা করেন। আপাতত একটুকু দুঃখের মধ্য দিয়ে গেলেও ভগবান কিন্তু আপনার জন্য ভালো সময় রেখেছে, শুধু সময়ের ব্যবধান মাত্র। দ্বিতীয়ত হচ্ছে আর একটা খুবই ভালো সময় মনে রাখবে, জীবনে কঠিন পরিস্থিতি আসা।
জীবনে যদি কঠিন পরিস্থিতি না আসে তবে জীবনের শক্তি উপলব্ধিত করা যায় না। ইতিহাস আপনি ঘেঁটে দেখবেন, যত বড় বড় সাকসেসফুল ব্যক্তিদেরকে দর্শন করবেন তাদের পিছনের হিস্টোরিটাও ততটা কষ্টের ছিল। সেই কষ্টকে অতিক্রম করে আজকে তারা এই একটা ভালো জীবন পেয়েছে। সেজন্য জীবনে সফলতা অর্জন করতে গেলে একটা মনীষীর বাণী, জীবনে সফলতা অর্জন করতে গেলে ব্যর্থতাকে খুবই কাছ থেকে দর্শন করতে হয়, দেখতে হয়। তাই বলা হয়েছে, যদি এমন কোনো সংকেত আপনারা খেয়াল করেন জীবনে চতুর্দিকের রাস্তা বন্ধ, আপনি শেষ, মরা ছাড়া আর কোনো গতি নেই, মৃত্যু আপনার একমাত্র গতি হতে পারে, এমন সময় আসলেও মনে রাখবেন অবশ্যই আপনার জন্য ভালো কোনো সময় অপেক্ষা করছে। এটাও শুধু সময়ের ব্যবধান মাত্র। কখনো হতাশ হবেন না, ভেঙে পড়বেন না। আমরা ভেঙে পড়ি অনেক সময়, ব্যর্থ হয়ে যাই জীবনে। কোনো ব্যক্তি ব্যর্থ নয়, শুধু ব্যর্থ হয়ে যাই কখন আমরা যখন মনকে ভেঙে ফেলি। যুদ্ধক্ষেত্রে গেলে জীবনে ক্ষত হতে পারে, কিন্তু যদি কখনো মনে ক্ষত আসে যুদ্ধক্ষেত্রে গিয়ে, তবে মনে রাখবে পরাজয় নিশ্চিত। তাই বলা হয়েছে মনে কখনো ক্ষত আনা যাবে না, জীবনে ব্যর্থতা আসতে পারে। এমন কোন সংকেত যে কোনো সময় দেখেন না কেন মনে রাখবে মনোবলকে ধরে রাখতে হবে। শীঘ্রই আপনার জন্য ভালো সময় অপেক্ষা করছে, শুধু সময়ের ব্যবধান মাত্র। সময় যখন বিচার করে কখনো সাক্ষীর প্রয়োজন হয় না। তাই এটাকেও আমি বলবো খুবই ভালো একটি সংকেত। আর একটা বিষয় হচ্ছে যে যদি কখনো খেয়াল করেন যে কয়েকদিন যাবত আপনার খুবই ব্রহ্ম মুহূর্তে অথবা প্রভাতকালে ঘুম ভেঙে যাচ্ছে, খুবই ভোরে ভোরে ঘুম ভেঙে যাওয়া, এটাকেও শাস্ত্রমতে খুবই ভালো বলা হয়েছে। কেন ব্রহ্ম মুহূর্তে বলা হয়েছে প্রত্যেকটা মানুষের উচিত সূর্যদেব উদিত হবার পূর্বে শয্যা ত্যাগ করা। এর ফলে শরীর ভালো থাকে, মন ভালো থাকে, শরীরের রোগ ব্যাধি নিরাময় হয় প্রভাতকালে ঘুম থেকে উঠলে। তাই আমাদের প্রত্যেকের উচিত খুব ভোরে ভোরে ঘুম থেকে ওঠা, শয্যা ত্যাগ করা। বিশেষ করে বলা হয়েছে যে ভোরে ঘুম থেকে উঠলে ওই সময় যদি আপনি কখনো বেশি বেশি ভোরে ভোরে মানে কয়েকদিন যাবত ঘুম ভেঙে যাচ্ছে, এটা খুবই শুভ সংকেত। তবে ওই সময় আপনি ঘুমিয়ে যাবেন না, ওই সময় চেষ্টা করবেন স্নান আদি করে ঠাকুরের, আপনি যার পুজো করেন তার ইষ্ট দেবতার পুজো করতে, ভগবানের নাম জপ করতে, এর মাধ্যমে বিশেষভাবে ভগবানের কৃপা লাভ করা যায়। আর একটা বিষয় হচ্ছে খুবই খুবই ভালো সংকেত বলবো আপনি আমি, সেটা হচ্ছে যে আপনার খারাপ বিষয়ের প্রতি মন না থাকা। আপনার বন্ধু বান্ধবেরা আপনাকে একটা খারাপ কাজ করতে হয়তো বা ডেকেছে, কিন্তু আপনি সেই খারাপ কাজটা করতে হয়তো বা গেলেনও, তারপরেও সেখান থেকে আপনার মন বলতেছে দেখো এই কাজটা করা উচিত নয়, এবং সেখান থেকে আপনি বিরত হয়ে আসবেন। এরকম একটা মানসিকতা খুবই খুবই ভালো আমি বলবো, খুবই শুভ সংকেত বলা হয়েছে যে খারাপ কাজের প্রতি মন না থাকা, সেখান থেকে মনকে বিরত করে ভালো দিকে মানে নিয়ে আসা, এটাকে সব থেকে শুভ সংকেত আমি বলবো। এর মধ্যেও ভগবান আপনার জন্য ভালো কিছু রেখেছে। সবশেষে হচ্ছে যে সর্বদা সন্তুষ্ট থাকা জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ একটা নিয়ম। হ্যাঁ, আমরা জীবনে ভালো কিছু করার জন্য চেষ্টা করব, কিন্তু তার মানে এই নয় একেবারে চেষ্টা করতে করতে আমি নিজেকে লোভী করে তুলবো। ভগবান যা দিয়েছে তাই নিয়ে সন্তুষ্ট থাকতে হয়। বর্তমানে একটা মেয়ে হলে আমরা সন্তুষ্ট নই, একটা ছেলে চাই, কিন্তু ভগবান যা দিয়েছে তাই নিয়ে যদি সন্তুষ্ট থাকতে পারেন আপনি প্রকৃত সুখী। সুখী হবার জন্য টাকা থাকতে হয় অনেক, না, এরকমটা ভুল।
সুখী হওয়ার জন্য মনটাকে সেইভাবে প্রস্তুত করতে হয়। মনে সর্বদা আনন্দ থাকা, মনে সবসময় আনন্দ থাকলে সেই ব্যক্তি তো প্রকৃত সুখী। আর কোটি টাকা থাকলেও, অট্টালিকা থাকলেও যদি তার মনের মধ্যে লোভ থাকে, শান্তি না থাকে, তবে সে সে ব্যক্তি কিন্তু সুখী নয়। প্রকৃত সুখী সুখী হচ্ছেন তিনি ভগবান যা দিয়েছে তাই নিয়ে যে ব্যক্তি সন্তুষ্ট, তিনি প্রকৃত সুখী। তো এরকম যদি হয় আপনি সর্বদা সন্তুষ্ট, আপনি প্রকৃত সুখী, এটাও খুবই ভালো সংকেত বলা হয়েছে। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন, কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। আর একটা ছোট্ট বিষয়, যারা এতক্ষণ সময় আমাদের সাথে ধৈর্য ধরেছিলেন তাদেরকে বলবো আমাদের অন্য আরেকটা চ্যানেল আছে, চেষ্টা করি সেখানে শাস্ত্রের হুবহু তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে। আমাদের এই চ্যানেলের ভিতরে প্রবেশ করলে হোম পেজে সেই চ্যানেলটিকে দিয়ে রেখেছি, সেই চ্যানেলটিকে প্রত্যেককে বলবো সাবস্ক্রাইব করে সেই চ্যানেলটি আমাদের পাশে থাকবেন। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।